আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, জিলকদ মাসের ফজিলত সম্পর্কে আমি সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরব। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার প্রতি দোয়া। অতঃপর জানিয়ে রাখো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে চারিবার উমরা করিয়াছিলেন। সুবহানাল্লাহ। হিজরতের পর ইহা তো এই মাসের বড় সম্মান। ভাগ্যবান ব্যক্তি সে যে এই সকল দিনকে গনিমত মনে করিয়াছে, আর দুর্ভাগ্য ওই ব্যক্তি যে তাহার অবশিষ্ট জীবনকে চতুষ্পদ জন্তুর ন্যায় অমনোযোগে কাটাইয়া দিয়েছে, সে ব্যক্তি কখনো কল্যাণ পাবে না। যে দিবারাত্রি আরামে কাটায়, আর ওই ব্যক্তি পথভ্রষ্ট হয় নাই যে তাকওয়াকে নিজের সামনে রাখিয়াছে। এই রাত্রিগুলি কি দোয়া করবেন? এই রাত্রিগুলি কি দোয়া কবুলের রাত্রি নহে? তাই কিভাবে ধোঁকা খায় সীমা অতিক্রম ব্যক্তি এই সকল রাত্রিকে স্বপ্নের মাধ্যমে?
এই রাত্রিগুলি কি ক্ষমার রাত্রি নহে? অতঃপর তুমি কতদিন এই রাত্রিগুলিতে সুস্বপ্ন লিপ্ত থাকিবে? হে জগৎবাসী, সতর্ক হন। দুনিয়ায় বিক্ষিপ্ত স্বপ্ন মাত্র এবং দুনিয়ায় ধ্বংসের ঘর, উহা অবস্থানের যোগ্য নহে। তুমি অবশ্যই বুঝিবে আমার কথা কিছুদিন পরে। আর দুনিয়ায় যে সকল অবস্থা আংশিক তোমার থেকে অদৃশ্য, তখন তুমি তাহা পরিপূর্ণভাবে দেখিতে পাবে। তুমি অনুসরণ করো ওই সকল জাতির গুণাবলী যাহারা কষ্টকে গোপন রাখে এবং প্রকাশ করে আরামকে, এবং ক্ষুধার্তকে খাদ্য দান করে এবং সর্বদা প্রতিষ্ঠিত থাকে এবং পাপ হতে বিরত থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক দিন একটি ফেরেশতা কবরে আওয়াজ দিতে থাকে এবং আহ্বান করতে থাকে, হে কবরবাসী, তোমরা আজ কাহার প্রতি হিংসা করো? তখন তাহারা উত্তর দেবে এবং বলিবে, আমরা মসজিদের লোকদেরকে প্রতিহিংসা করছি। নাউজুবিল্লাহ। তাহারা মসজিদে নামাজ পড়ে, আমরা মসজিদে নামাজ পড়তে পারি না। তাহারা রোজা রাখে, আমরা রোজা রাখতে পারি না। তাহারা সদকা করে, আমরা সদকা করতে পারি না। তাহারা আল্লাহর জিকির করে, আমরা আল্লাহর জিকির করতে পারি না। ফলে তাহারা লাঞ্ছিত হয়। হে খোদা, আমাদেরকে অনুগত এবং গুনাহে গুনাহের বিরুদ্ধে এবং নিয়তকে খালেজ করার এবং তোমার তোমার প্রতি পূর্ণ ধাবিত হওয়ার তৌফিক দাও, আর আমাদের সকলের উপর রহম করো, তুমি দয়ালু। হে সকল করুণার আধার, হে সকল করুণার আধার, আর সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সারা জগতের প্রভু। আমি আল্লাহর নিকট পরিত্রাণ চাই বিতাড়িত শয়তান হতে। ঈমান অবস্থা যে নেক আমল করে তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না।